ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
বাজারের রাস্তায় এত ভিড়, আমরা এদিকটা যাব না, শর্টকাট রাস্তায় এদিকে যাচ্ছি। গরু এবং গরুর হাটে চলে এসেছি, গরু কিনে নিয়ে যাচ্ছে সবাই, অনেক গরু উঠেছে। আর এটা হচ্ছে আমাদের নওগাঁ বাজার হাট, বিখ্যাত সিরাজগঞ্জের তাড়াশ থানার নওগাঁ বাজার হাট। আমরা হাটে এসেছি কোরবানির গরু কেনার জন্য। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছে। আর এই যে গরু নিয়ে যাচ্ছে হাটে। ও বাবা, কাঁচা বাজার, একদম ফ্রেশ শাকসবজি এলাকার এবং অন্য জায়গা থেকেও আমদানি করে নিয়ে আসে। আর সব জায়গাতেই গরু, আর এত সুন্দর মানুষ আর মানুষ, বিশাল হাট। মানে আমাদের অত্র এলাকার মধ্যে অনেক বিখ্যাত একটা হাট এই নওগাঁর হাট। এখানে শুধু গরু আর গরু, অনেক রকমের গরু, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে। বিশাল গরুর হাট আর অনেক ভিড়। বিশাল গরুর হাট। অবশেষে আমরা ঢুকে গেছি, গরু আর গরু, অনেক গরু। আমরা গরুর মধ্যে কিছু পছন্দ করব আগে। গরুর হাটে এসে দেখে দেখে গরু কিনতে কিনতে অনেক ভালো লাগে। গরুর হাটে রমরমা বিরাট গরু ছাগলের হাট কোরবানির ঈদে। গরু আর গরু, আর ওই পাশে আছে ছাগল। গরু ছাগলের হাটে সেই ভিড়, হাঁটা যাচ্ছে না, কখন গরু পাড়া দেয় এই ভয়ে ভয়ে আছে। গরুর হাটে মানে কি এক অবস্থা, ময়লা গোবর, তারপরে একটা মজা আছে, কোরবানির জন্য কিনতেছি।
সহযোগিতা করেন ভাই, একটু সহযোগিতা করেন। আমাদের যাদের 1 নম্বর গেটে যাদের দায়িত্ব দেওয়া আছে, 1 নম্বর চেক পোস্টে যাদের দায়িত্ব দেওয়া আছে, আপনারা ভাই খাড়া থাকেন, বসেন না ভাই, মাঝে মাঝে বসেন, মাঝে মাঝে খাড়া থাকেন।
প্রচন্ড গরম, ঘুরতে ঘুরতে আমরা তো ঘেমে অস্থির, গরমে সবাই দেখা যাচ্ছে।
যারা ছাগল কিনছেন অতি শীঘ্র আপনারা হাতে হাতে রসিদ বাই করেন, অতি শীঘ্র আপনারা হাতে হাতে রসিদ বাই করেন।
আর এত বেশি সাউন্ড, কথা শোনা যাচ্ছে না। গরুর হাটে ঘুরতে ঘুরতে মানে ঘাইল হয়ে গেছি আমরা।
আমাদের চেক পোস্টের লোক কথা উল্লেখ নাই, রসিদের টাকার কথা উল্লেখ নাই।
আমার গ্রাম পুলিশ আনসার বাহিনী, আমার হাট কমিটির যে সমস্ত সদস্য ভাইয়েরা চেকপোস্টের দায়িত্বে রয়েছেন, অতি স্বচ্ছতার সাথে আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। বিনা রসিদে যেন কোনো গরু মহিষ ছাগল ভেড়া পার হতে না পারে অবশ্যই খেয়াল রাখবেন।
তারা একটা নির্ধারণ করে দেবে, এখানে নির্ধারণ করে দেবে সে অনুপাতে আপনাদের টাকা রিটার্ন রাত 12টা যদি লাগে, রাত 1টা লাগে, রাত সারা রাত লাগে, এখানে টাকা দেওয়া হবে।
একটা একটা করে পশু দেখে দেবেন, একটা একটা করে রসিদ দেখে নেবেন। মা ও কিন্তু রসিদ দেওয়া হয় নাই। রসিদ সারের জন্য আরেকটা রসিদ অবশ্যই খেয়াল রাখবেন। আর আমাদের হাট রাতের 10টা পর্যন্ত কিন্তু পুরোদমে চলবে।
কিন্তু আপনারা ধৈর্য সহকারে বসতে হবে।
আমাদের হাট রাতের 10টা পর্যন্ত পুরোদমে চলবে।
এখানে টিউনো মডেল সব আসছেন, আরো বড় বড় স্যাররা এখানে আসতেছেন, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য হারালে চলবে না।
দূর দূরান্তের সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে আমাদের হাট কমিটির পক্ষ থেকে সকল প্রকার নিরাপত্তা দেওয়া হবে।
আর যাদের ধৈর্য নেই প্লিজ আপনারা চলে যান, প্লিজ আপনারা চলে যান।
সকাল থেকে দালালদের খপ্পরে এবং হাটের যে কমিটি আছে তারা সবাই মানুষজনদের সাথে একটু বেশি টাকা নিচ্ছিল। সেটা হচ্ছে ছাগলের রসিদ 400 টাকা এবং গরু নিচ্ছিল 800 টাকা, এবং সেটা ক্রেতা বিক্রেতা দুজনের কাছ থেকে একটু রেশিওতে নিচ্ছিল। তো সেটা সেনাবাহিনীর লোকজন এসে কিন্তু এটা কঠোর নজরদারিতে সেটা ঠিক করে এবং ছাগলের জন্য মাত্র 60 টাকা এবং গরুর জন্য 400 টাকা তারা নির্ধারিত করে দেয় এবং যারা সকালে কিনেছে তাদেরকে বলে বলে টাকা ফেরত নেওয়ার কথাও বলে দেয়। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লেগেছে।
হয় দাম বেশি, তাহলে কিনতে গেলে আরো হিমশিম খাওয়া লাগে। আজকের গরুর বাজারে খুবই আগুন, কম দামে পাওয়া যাচ্ছেই না, সবই অনেক বেশি উচ্চ দামে। এক একটা গরু কিনতে গিয়া মানে দাম দর করাই যাচ্ছে না, এত বেশি ডিফারেন্সে দাম চাচ্ছে যে দাম করার স্কোপই পাচ্ছে না। খুবই একটা পেইন লাগতেছে। আমরা অনেক দাম দর করতেছি, কিন্তু সব গরুরই অনেক দাম, 1,40,000, 1.5 লাখ, তার উপরে সবগুলোর দাম, যেগুলো একটু মোটামুটি একটু বড় সাইজের, মানে মিডিয়াম। মধ্যে টায়ার্ড হয়ে গেছি, আমরা একটু গাছতলায় গিয়ে বসে রেস্ট করলাম। এখন আবার দেখতে যাচ্ছি গরু, মানে গরু দেখতে দেখতে পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা দামেও মিলছে না, এই একটা অবস্থা। অনেক বেশি দাম চাচ্ছে। তবে আমরা ঘুরে ঘুরে দেখছি, নিজেদের গরু নিজেরাই দেখে শুনে কিনবো, হারি জিতি যেটাই হোক নিজেদের পছন্দে কিনবো। গরুর হাটে এত গরম, এত ভিড়, এত মানুষ, তার মধ্যে স্বস্তির নিঃশ্বাস হচ্ছে একটু লেবুর শরবত। লেবুর শরবতটা খেয়ে অনেক বেশি আরাম পেলাম।
এত গরমের মধ্যে হাটে গিয়ে শুধু একটা কথাই মনে হচ্ছিল যে কাছে একটু পানি থাকলে ভালো হতো। তো যারা হাটে যাবেন তাদের জন্য কয়েকটা সাজেশন, তারা হচ্ছে কাছে পানি রাখবেন আর অবশ্যই পঞ্চের জুতো পরে যাবেন। বিশেষ করে গ্রামের হাটগুলোতে কিন্তু একটু কাদা কাদা হয়ে যায়, অনেক মানে খারাপ অবস্থা, সেখানে একদম চটি জুতা পরে গেলে সবচেয়ে ভালো হয়, চামড়ার জুতাও না। আর আমি আবার পাকামি করে কেটস পরে গিয়েছিলাম, সেখানে গিয়ে কিন্তু আমার যা তা ভোগান্তি হয়েছে আর কেসটা একদম কাদা এবং ময়লাতে মেখে গেছে, সেটা আমাকে এসে একদম সুন্দর করে আবার কষ্ট করে ধুতে হয়েছে।
দাম কমছেই না, আমরা তেলের চাইছি এটা দাম বা দেবে না। এই গরুর বাজার এত বেশি যে গরু কিনতে আমরা একদমই হিমশিম খেয়ে গেলাম, কোনোভাবে আর গরু কিনতে পারছিই না। বারবার দেখছি আর ঘুরছি অনেক বেশি, যেরকম গরু যাচ্ছে তাতে সেগুলো আরও বাজেট বাড়াতে হবে। আমরা এখন কি করব জানি না, দেখা যাক আল্লাহ কি রাখছে কপালে।
ভাবতে আমরা আবার সেই আগের জায়গাতে আসলাম, এখানে দেয় কিনা দেখি দাম দর করব। আমরা গরু কিনে ফেললাম। বাবারে বাবা, এত দাম দর করে দাম কমালোই না, অনেক বেশি দামে আমরা কিনে ফেললাম। আমরা এই গরুটা কিনে ফেললাম, এত দামাদামি করে দাম কমালোই না, অনেক বেশি দামে কিনে ফেললাম। 1000 টাকা এখানে লেখা হয়, আমরা কিনে 1000 টাকা দিয়ে একটা গরু কিনেছি। গরুর দাম 1000 টাকা দিয়ে এখানে 1000 টাকা দিচ্ছি, দিয়ে দিচ্ছি। ছাগলটা কিনে ফেললাম, কেমন হয়েছে? মাশাআল্লাহ। কোরবানির জন্য আলহামদুলিল্লাহ ছাগল এবং গরু কেনা হলো। অবশেষে অনেক দৌড়াদৌড়ি কষ্ট শেষে আমাদের কেনাটা হলো। একটা মজা হচ্ছে এখানে এসে নাস্তা করা, খাওয়া দাওয়া। আর এপাশে কিন্তু কাঁচা বাজার বসেছে। আর এই যে এদিকে খুরমা, গরুর খুরমা, বিভিন্ন দোকান, কটকটি, মটকা, গুড়ের মটকা, আর অনেক কিছুই আছে। বগুড়ার কটকটি নওগাঁ বাজারে পেয়ে গেলাম, তাই একটু নিয়ে নিলাম কটকটি খুরমা। হাটের সবচেয়ে মজার খাবার, তাই একটু নিয়ে নিলাম। অনেকদিন পরে হাটে আসলাম। এই হাটের সদাই বাদাম এবং কটকটি। তো ছাগল কিনে ভ্যানে করে আমরা নিয়ে যাচ্ছি। অবশেষে কেনা হলো, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলার কাছে একটাই আরজি, আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুন। আর সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের ঈদটা অনেক সহি সালামতে অনেক আনন্দে পার করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর সবাই প্রিয়জনদের সাথে নিয়ে অনেক অনেক আনন্দ করুন, ঈদটা অনেক ভালো হোক। অবশ্যই কিন্তু সবাই সাবধানে থাকবেন, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।